নমস্কার, আমি ডায়েটিশিয়ান Shreya Chakraborty. আজকে বেশ একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে এসেছি। সেটা হচ্ছে, সবসময় ডায়েটিশিয়ানদের কাছে গেলেই যেটা শোনা যায় আগেই যে এমটি ক্যালোরিজ বাদ দিয়ে দিতে হবে। তাহলে সেটা কি? ফার্স্টেই যেটা মাথায় আসে চিনি। তো চিনিটাই আগে বাদ দিয়ে দিতে হয়। চিনি বাঙালির কাছে একটা অত্যন্ত লোভনীয় জিনিস। চিনি ছাড়া জীবন বাঙালিদের কাছে ভাবাই যায় না। আর নেক্সট প্রশ্ন যেটা আসে যখনই চিনি বাদ দিতে বলা হয় একজন মানুষকে, যে আমি তো ডায়াবেটিক নই, আমাকে কেন চিনি বাদ দেওয়া হচ্ছে? তো ডায়াবেটিসের সাথে যে চিনি সবসময় রিলেটেড তা নয়, চিনির সাথে অনেক কিছু রিলেশন আছে যেটা বলবো। তাহলে আজকের টপিকটা কি বিষয় সেটা নিয়ে আলোচনা। সেটা হচ্ছে এক স্পুন চিনি, মানে একটা চামচ, টিস্পুন, যেটা চা চামচ বলি আমরা বাংলাতে, সেই চা চামচ চিনি যদি রেগুলার একটা মানুষ রেগুলারলি ইনটেক করে তার শরীরে কি হতে পারে সেটা নিয়েই আজকের আলোচনা। তো ফার্স্টে হচ্ছে এক চা চামচ মানে হচ্ছে ফোর টু ফাইভ গ্রাম, চামচের বিভিন্ন সাইজ হতে পারে, কিন্তু টিস্পুন বললে ম্যাক্সিমাম ফাইভ গ্রাম অবধি ধরা হয়। এবার এই চিনির মধ্যে চলে গেল সিক্সটিন টু টোয়েন্টি ক্যালোরিজ ওই এক চামচ চিনির মধ্যে। তাহলে এবার তাহলে চিনি থেকেই যদি ষোলো থেকে কুড়ি ক্যালোরি চিনি আপনার শরীরে ঢুকে গেল, তাহলে এছাড়া তো সারাদিনে শুধু তো আপনি ওই ওয়ান স্পুন চিনি খেয়ে থাকছেন তা তো নয়, আপনার সারাদিনে আরো নানান খাবার ঢুকছে। তাহলে এই চিনির ক্যালোরিটা মাথায় রেখে আপনাকে এক্সারসাইজ করে সেটাকে বার্ন আউট করে দিতে হবে। যদি একজন অ্যাক্টিভ মানুষ যে রেগুলার এক্সারসাইজ করে, রেগুলার তার রেগুলার একটা চলাফেরা আছে, একটা বেরোনো আছে, ফুড হ্যাবিটস এমনি নর্মালি সে ঠিকঠাক খাচ্ছে, কোনো হিডেন সুগার খাচ্ছেন না, যেরকম সিরিয়ালসে থাকতে পারে, ফ্লেভার্ড ইয়োগার্টে থাকতে পারে হিডেন চিনি, এক্সট্রা যেগুলো খাচ্ছেন না বা বিস্কিট খেয়ে ফেলছেন না, কোনো পেস্ট্রি খেয়ে ফেলছেন না, তাহলে আর চিনি যদি আপনার শরীরে না যায়, তাহলে একজন হেলদি মানুষ যার ডায়াবেটিস নেই, যার আর কোনো হেলথ ইস্যুস নেই, তারা এক চামচ চিনি রেগুলার খেতেই পারেন, এক চা চামচ চিনি রেগুলার খেতেই পারে। এবার একজন মানুষ যদি রেগুলার এক চামচ চিনি খেতে থাকেন আর ক্যালোরিটা যদি বার্ন আউট না করে দেন, তাহলে সেক্ষেত্রে দীর্ঘকালীন এই ইউজেজটা থেকে ইনসুলিন রেজিস্ট্যান্স হতে পারে। এছাড়া এই চিনি খাওয়ার ফলে ডোপামিন খুব বেশি অ্যাগ্রেভেটেড হয়ে যায় শরীরে, যার ফলে কি হয়, আরো সুইট ক্রেভিং বেড়ে যায়। তখন মনে হয় একটুখানি মিষ্টি খাই, একটুখানি কেক খাই, একটু বিস্কিট খাই, এই যে ক্রেভিংটা শরীরে বেড়ে যায়, তখনই এই যে চিনি খাওয়ার ফলে আরো চিনির নেশা, তখন কি হয়, আরো বেশি ইনটেক, তাহলে আরো সেটা ওয়েটে এফেক্ট পড়লো বা আপনার ইনসুলিন রেজিস্ট্যান্সে এফেক্ট পড়লো, সেটা দীর্ঘকালীন হলে সেটা ফ্যাটি লিভার হয়ে যেতে পারে। তো এইভাবে এক চামচ চিনি খেলে এই এই সমস্যাগুলো দেখা দিতে পারে। কিন্তু যে মানুষ রেগুলার এক্সারসাইজ করছে তার কিন্তু এই সমস্যাগুলো কম দেখা দেবে, ডেফিনেটলি কম হবে। কারণ অ্যাক্টিভিটি করলে এই ক্যালোরি যেই বার্ন আউট হয়ে গেল, গুড হরমোন রিলিজ হলো, তাহলে সেক্ষেত্রে এই সমস্যাগুলো কিন্তু অনেক কম দেখা দেয়। এই যে চিনি আমরা খাই, চিনি খেলে যেটা হয় আমাদের কিন্তু কখনোই ফুলনেস ফিল হতে দেয় না। ব্রেনকে মনে হয় কোনো সিগন্যালিং পাঠানো হয়, মনে হয় যেন আরো খিদে পাচ্ছে, আরো খিদে পাচ্ছে। এই খিদে পেতে পেতে তাহলে অন্য অনেক রকম খাবার খাওয়া হয়ে যায় যেটা হয়তো আপনার দরকারও ছিল না, হয়তো আপনি সেভাবে অ্যাক্টিভিটি আপনার নেই, কিন্তু ওই চিনি খাওয়ার ফলে আপনার ওই বারবার একটা খিদে পাওয়ার টেন্ডেন্সি হলো, যার ফলে কিন্তু আলটিমেটলি আপনার কোলেস্ট্রল, ট্রাইগ্লিসারাইডেও শরীরে এফেক্ট হতে পারে, যেটা কিন্তু আরেকটা অন্য সমস্যা দেখা দিতে পারে। তো সেই জন্য আপনাকে ভেবে দেখতে হবে তাহলে রেগুলার চিনির খাওয়াটা সঠিক কিনা। আর এই দীর্ঘকালীন এই চিনি খেতে খেতে কিন্তু একটা শরীরে ইনফ্লামেশনও দেখা দিতে পারে, বিভিন্ন জায়গায় একটা ব্যাক পেন, একটা লেথার্জি, এই ইনফ্লামেশন থেকে কিন্তু এই সমস্যাগুলো দেখা দিতে পারে। আর চিনি খাওয়ার ফলে দীর্ঘকালীন এই চিনি খেতে খেতে একটা টুথ ডিকে, মানে দাঁতের সমস্যাও কিন্তু হতে পারে মানুষের দীর্ঘকালীন ইউজ করলে। হ্যাঁ, আপনি বললেন যে আমি তো রেগুলার চিনি খাই না আর আমি তো এক্সারসাইজ করি, তাহলে এই সমস্যাগুলো অনেক কম দেখা দেবে, যদি না আপনার জেনেটিক্যালি কোনো সমস্যা আগে থেকেই থাকে, বা হয়তো সমস্যাটা ছিল, চিনি খাওয়ার ফলে সেটা অ্যাগ্রেভেট হয়ে যেতে পারে, এটাও একটা সাইড এফেক্ট আছে চিনি খাওয়ার। এই চিনির থেকে দাঁতের সমস্যাটা কি কারণে হয়? একদিন চিনি খেলে হয়তো হবে না, দীর্ঘকালীন চিনি খেতে খেতে এই চিনির কাজ হচ্ছে যেসব ক্যাভিটি কজিং ব্যাকটেরিয়া আছে তাদেরকে খুব এনার্জাইজ করে, তাদের ফুড হিসেবে কাজ করে এই চিনিটা। তখন যেখানেই বেশি চিনির জমা হতে শুরু করে সেখানেই এই ব্যাকটেরিয়ার গ্রোথও তাহলে বেড়ে যায়, তাহলে বুঝতেই পারছেন টুথ ডিকে হতে পারে। এছাড়াও চিনি খেলে কিন্তু একটা গাট হেলথেও একটা সমস্যা হতে পারে। এই গাট ফ্রেন্ডলি ব্যাকটেরিয়াগুলোকেও কিন্তু একটু জিওপার্ডাইজ করে দেয় তাদের কাজটা, তাই সেক্ষেত্রে চিনি খেলে কিন্তু একটু পেটের প্রবলেমও দেখা দেয়। তাহলে যদি আপনি একজন নর্মাল হেলদি পার্সন হন, আপনার পিসিওএস নেই, আপনি প্রি ডায়াবেটিক নন, আপনি ডায়াবেটিক নন, আপনার কোলেস্ট্রল ট্রাইগ্লিসারাইডের সমস্যা নেই, তাহলে রোজ এক চামচ চিনি, এক চা চামচ চিনি কিন্তু আপনি খেতেই পারেন, যদি আপনি রেগুলার সেটা এক্সারসাইজের মধ্যে আছেন, আপনার শারীরিক কোনো সমস্যা নেই। কিন্তু যদি আপনি অলরেডি ওভারওয়েট হন, আপনার এই সব যে সমস্যাগুলো বললাম থাকে, তাহলে কিন্তু রেগুলার চিনি খাওয়াটা কোনো ঠিক উপায় নয়। সেই কারণে চিনিটা রেগুলার না খেলেও মাঝে মধ্যে খাবেন, আর এক্সারসাইজ করে ক্যালোরিটাকে যত সম্ভব বার্ন করে দিলে সেটাই আপনাদের জন্য সবচেয়ে ভালো। তো আজকে আমি বললাম যে এক চামচ চিনি কত রকম ভাবে শরীরে এফেক্ট হতে পারে, আর চিনি কিভাবে আপনার শরীরে আরো ক্রেভিং বাড়িয়ে আরো নানান রকম চিনিযুক্ত খাবার খাইয়ে আপনার শরীরে আরো অনেক কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে। তবে এক্সারসাইজ করলে আর আপনার যদি গুড হরমোনস রিলিজ হতে থাকে, আপনার হেলথেরও কোনো সমস্যা হবে না, আর চিনি রেগুলার যদি একটু আধটু খান তাহলেও কোনো সমস্যা দেখা দেবে না। কিন্তু ডেফিনেটলি ডায়াবেটিক হলে সেটা কিন্তু কখনোই করা যাবে না। ভালো থাকবেন।